প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের বিস্ফোরক পরিদপ্তরে কিন্তু অফিস সহায়ক পদে মাধ্যমিক পাশে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তা আজকের ভিডিওতে আমি জানিয়ে দেবো কিভাবে আবেদন করবেন, এই পদের মূলত কাজ কি, আপনারা আবেদন করতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কতটুকু প্রয়োজন হবে এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং মূলত আপনাদের এই পদটির পরীক্ষা কোথায় হবে, সকল বিষয় আজকে আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এটা কিন্তু রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা দেখতে পাচ্ছেন বিস্ফোরক পরিদপ্তরে রাজস্ব খাতভুক্ত ছয়টি পদে কিন্তু অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের নাগরিকগণ নিকট থেকে আবেদন করার জন্য দরখাস্ত প্রদান করা হয়েছে। আমরা চলে যাই কি পদ রয়েছে, তার আগে বলে দিই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম হলো অফিস সহায়ক পদ। বয়স সীমা দেওয়া হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। আঠারো থেকে বত্রিশ অবধি আপনারা ছেলে মেয়ে যারা আছেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে সকলে আবেদন করতে পারবেন। এখানে একটু খেয়াল করেন যে বেতন স্কেল, বেতন স্কেল দেওয়া হয়েছে আপনার আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, মানে সরকারি চাকরির যে পনেরো দুই হাজার পনেরোর অনুযায়ী, এরপর তো আর কোনো বেতন স্কেল প্রদান করে না, ওইটার অনুযায়ী আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কিন্তু বেসিক পাবেন। তার সাথে কিন্তু আনুষঙ্গিক যে সরকারি নিয়ম অনুযায়ী যেসব ভাতা পাওয়ার যোগ্য সেই সকল ভাতা পাবেন। এটা কিন্তু সরকারি চাকরির যে চারটা শ্রেণী রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, এই এই পদেরটা হলো সরকারি চাকরির চতুর্থ শ্রেণীর চাকরি। এখানে খেয়াল করেন পদের সংখ্যা হলো ছয়টি পদ দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আবেদন করতে আপনাদের যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক পাশ থাকতে হবে, এসএসসি মাধ্যমিক মাধ্যমিক এবং যারা দাখিল পাশ আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। এখন সর্বোপরি বিষয় হলো আবেদন কিন্তু এটা চলমান রয়েছে। যারা আবেদন করতে চাচ্ছেন ঘরে বসে নির্ঝামেলা ঝামেলায় ত্রুটিমুক্ত যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা যোগাযোগ করতে পারেন। ঘরে বসে ত্রুটিমুক্ত নির্ঝামেলায় কিভাবে আবেদন করবেন আমি বলে দেব এবং আবেদন করে দেওয়া যাবে। আর যারা অলরেডি আবেদন করছেন এই পদের জন্য কিন্তু একটি কমন উপযোগী স্পেশাল সাজেশন রয়েছে, সেটাও নিতে পারবেন। আর যারা এখনো নেন নাই, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশন সহ এবং আবেদন করতে পারবেন। এখন এটা কিন্তু আবেদন চলমান রয়েছে। এখানে আঠারো থেকে বত্রিশ বছর যাদের বয়স সকলে কিন্তু ভাই আবেদন করতে পারবেন। আবেদন চলমান রয়েছে, যেটা আপনার দশ দুই দশ দুই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন। তার যাদের আবেদন করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন আমার সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।